উত্তর কলকাতা সাংগঠনিক জেলা কাশিপুর মণ্ডলের ক্যাম্প বাগান বুথে বিজেপি কার্যকর্তাদের সঙ্গে প্রধানমন্ত্রী মন কি বাত কার্যক্রমে উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
তিনি বলছেন, হরিয়ানার মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তিনি বলছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তোষণ রাজনীতি করতে গিয়ে দেশের সুরক্ষা নিয়ে ছেলে খেলা।
একদম একদম কারেক্ট কথা বলেছেন। উনি সতেরোতম লোকসভাতে আমার সাথে একসাথে লোকসভায় ছিলেন এবং উনি যে কথাটি বলেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। দেখুন, পরিষ্কার কথা, কোনো বাংলাদেশি মুসলিম, কোনো বাংলাদেশি রোহিঙ্গা ভারতবর্ষের ভোটার লিস্টে থাকবে না। তাদের তাড়ানোর জন্য যা যা করা দরকার ভারতবর্ষের নির্বাচন কমিশনের তাই করা উচিত। নির্বাচন কমিশন না করলে, করতে পারলে পরবর্তী সময় আমাদের সরকার করবে। কিন্তু আমরা ভারতীয়দেরকে ভারতের ভারতে থাকার পক্ষে। আমাদের বক্তব্য হচ্ছে যারা ভারতীয় নয়, যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী মুসলিম, তারা ভারতবর্ষে থাকার উপযুক্ত নন। কারণ তারা একসময় ভোট দিয়ে ভারত ভাগ করতে হবে বলে এই দাবি নিয়ে তাদের পূর্বপুরুষরা গেছেন একসময় পাকিস্তানে। এই ভূমিকে না পাক বলে পাকিস্তানে গেছেন। এখন ফিরে আসার কোনো গল্প নেই। যারা ভারতীয় থেকে গেছেন, ভারতীয় নাগরিক ছিলেন, ভারতে থেকে গেছেন, তাদের জন্য আমরা আছি। এবং যারা উদ্বাস্তু হিন্দু, যারা ওপার থেকে এপারে আসতে বাধ্য হয়েছেন ধর্মীয় কারণে, মেয়ে রেপ হয়ে যাবে এই জন্য, বউয়ের মাথায় সিঁদুর রাখতে দেওয়া যাবে না এই জন্য, বা মেয়েকে স্ত্রীকে নগ্ন করে তার ভিডিও করা হবে বাংলাদেশে, সেই জন্য তাদের পাশে বিজেপি আছে, তাদেরকে আমরা নাগরিকত্ব দেবো সিএ এর মাধ্যমে।
বলছি এক কোটি পঁচিশ লক্ষের কাছাকাছি রোহিঙ্গা এমনটা আশঙ্কা করা হচ্ছে, এদের
রাজভবনে রাজ্য
দেখুন, বিডিও বিডিও এসডিওরা জেলে যাবে এরপরে।
বাদ দেওয়া সম্ভব?
উড়িষ্যাতে, বিহারে শুনতে পারলে পেলাম, যেটা জানা যাচ্ছে প্রায় তিনশোর বেশি এসডিও বিডিওর এগেনস্টে ইয়ে হয়েছে, অফিসারদের এখানে ভিডিও মানে যে ব্লক লেভেল অফিসার থাকে বিএলও, তাদের নামে কমপ্লেন হয়েছে, এফআইআর হয়েছে।
ডিরেক্ট কমপ্লেন।
এফআইআর হলে জেলে যাবে, চাকরিও যেতে পারে। কেউ যদি চাকরি তৃণমূলের জন্য চাকরি থেকে শহীদ হতে চায়, ভালো কথা। আর নির্বাচন কমিশন কারো কাউকে সাসপেন্ড করেছে তো রাজ্য সরকার কিছু করতে পারবে না।
মঞ্চস্থ হচ্ছে নাটক এবং যেখানে চাকরিহারাদের বঞ্চনাকে তুলে ধরা হচ্ছে, রাজভবনের ভিতর চাকরিহারাদের বঞ্চনা।
চাকরিহারাদের বঞ্চনা, ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, এই তো এ নিয়ে তো নাটক গলিতে গলিতে মঞ্চস্থ হওয়া উচিত। রাজ্যপাল এই উদ্যোগ নিয়েছে, তাকে সাধুবাদ জানায়। এবং এই এই নাটক গলিতে গলিতে সব জায়গায়, কারণ আমার ছেলে মেয়ে, আমার আপনার পরিবারে যদি ছেলে মেয়ে থাকে, তারা যদি ভবিষ্যতে এই সম্মুখীন সমস্যার সম্মুখীন হয়, আমাদেরও তো সেম কষ্ট হবে, সেম দুঃখ হবে। আজকে যদি আমার পরিবারের কারো চাকরিটা চলে যেত, আমিও তো এটা মানে কষ্টটা ভোগ করতাম।
খাটিয়া করে রুগীকে নিয়ে যাওয়া হচ্ছে, মুমূর্ষ রুগী।
কথা বলতে হবে গতকালকে বলা হয়েছে।
সবার আগে লোকসভায় সবাইকে বলতে বলুন না বাংলায় কথা বলতে।
আপনি যাদের নাম বললেন তারা কি আগামী দিনে কি মনে করছেন তারা লোকসভায় বাংলায় কথা বলবেন?
না না, ওদের আমার চ্যালেঞ্জ নিয়ে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন ওনাদের এমএলএ এমপিরা নাকি বাংলা ভাষায় ভাষণ দেবে লোকসভার ভেতরে, রাজ্যসভার ভেতর। সেদিন দেখলাম ডেরেক ওব্রায়নও বাংলা ভাষায় ভাষণ দিলেন, বা ভাষণ না, দু চার লাইন বলেছেন, পুরো তো ভাষণ দিতে পারেন না বাংলাতে, উনি দু চার লাইন বলেছেন এবং সংক্ষেপে ভাষণ শেষ করেছে। আমরা তো দেখতে চাই ইউসুফ পাঠান লোকসভার ফ্লোরে দাঁড়িয়ে কবিতা আবৃত্তি করবে, রবীন্দ্রনাথের কবিতা, বিষ্ণুদের কবিতা। আমরা দেখতে চাই যে পাগলি তোমার সঙ্গে কাব্য তোর জন্য কাব্যগ্রন্থ থেকে পাঠ করে শোনাবে এরা, আমরা দেখতে চাই।
এই বইতে।
শুভেন্দু আরজিকর কাণ্ডে।